আরে এই চাচা, এখনো মুড়ি দিতেছেন না কে? আর কতক্ষণ লাগবো?
দাঁড়াও ভাইস্তা, মুড়ি লইয়া আইতাছি।
যাও যাও, বুঝবা না মজা, আমার লগে খারাপ ব্যবহার করো।
যাই ভাইস্তারে মুড়িটা দিয়েই আই, আবার আলু সিদ্ধ করান লাগবো। ভাতিজা, এই লও তোমার স্পেশাল মুড়ি।
চাচা, এই একটা মুড়ি আনতে এতক্ষণ সময় লাগে? আমি তো 10-15 মিনিট ধরে অপেক্ষা করতেছি।
তুমি না কইলা লেবু দিয়া ভালো করে মাখাই আনতে? আমি তো লেবু চিপড়ে ভালো করে মাখাই আনছি, এর লিগে না একটু দেরি হয়েছে।
তো ভালো করে লেবু দিছেন তো? আমার কিন্তু লেবু ছাড়া তেমন একটা মজা লাগে না।
তুমি খাইয়া দেখো কত সুন্দর করে বানাই আনছি, একবার খাইলে তুমি কইবা আর একবার নিয়ে আইন।
আচ্ছা ঠিক আছে চাচা, আপনি আমার জন্য একটু পানি নিয়ে আসেন।
আচ্ছা ভাতিজা।
কি রে, এটা কি বানাইলো? দিতে কইলাম লেবু, দিছে মিষ্টি। এই চাচা, এদিকে আসেন। চাচা, এইটা আপনি কি দিছেন? আমি আপনার কইলাম ভালো করে একটা লেবু চিপড়ে দিতে, আপনি এটাতে কি দিলেন যে মিষ্টি মিষ্টি লাগে?
কও কি ভাতিজা, আমি তো তোমার কথা মতো লেবু দিয়েই লইছি।
চাচা, লেবু দিয়ে আনছেন, আপনি একটু খায়া দেখেন তো।
কি রে, ভাতিজা তো ঠিকই কইছে, মুড়ি তো মিষ্টি মিষ্টি লাগতেছে, কিন্তু আমি তো লেবু দিয়ে লই এলাম।
দেখছেন চাচা, মিষ্টি লাগতাছে, আর আপনি কোন কি মিষ্টি দেন নাই?
বিশ্বাস করো ভাতিজা, আমি তো এটার মধ্যে মিষ্টি দেই নাই, আমি লেবু দিয়েই আনছি। আর কারণ তুমি তো এটার মধ্যে লেবু চাইছো, আমি মিষ্টি কেন দিমু?
আচ্ছা কাকা, ঠিক আছে। আচ্ছা, আপনার এই দোকানে আপনারা কয়জন কাজ করেন?
আমি আর আমার এক হেল্পার কাজ করি।
তাইলে শোনেন কাকা, এবার বুঝছেন? ও চাচা, কি মুড়ি বানাইলেন?
কে ভাতিজা, কি হইছে?
চাচা, এরকম মজার মুড়ি আমি আমার সারা জীবনেও খাই নাই। আহ, কি ফ্লেভার চাচা, টক ঝাল মিষ্টি।
কি কও ভাতিজা, টক ঝাল মিষ্টি? তুমি এই ঝালমুড়ির মধ্যে মিষ্টি কই পেলা?
উফ চাচা, এই মিষ্টিটা দেওয়ার কারণে মুড়িটা যে কি মজা লাগতাছে, আমার তো পুরো মাথাই নষ্ট চাচা, এত মজার মুড়ি। আচ্ছা চাচা, এটা আপনি কেমনে বানাইলেন?
কি কও ভাতিজা, আমি তো এরকম মুড়ি কোনোদিনই বানাই নাই, তাহলে আমি কেমনে কমু?
কি টেস্ট চাচা, কি মিষ্টি। চাচা, এই ঝালমুড়ি খাইতে খাইতে মানুষ বিরক্ত হয়ে গেছে বুঝছেন? এই মিষ্টি মুড়িটাই এখন সবাই পছন্দ করব। আপনি একটা কাজ করেন, এই দোকানটারে অনেক বড় করেন, আপনার যা লাগতাছে আমি দিমু।
ওরে ভাতিজা, আমি তো এটা বানাই নাই, তাইলে আমি কেমনে কমু এইটা?
আচ্ছা চাচা, আপনার কিচ্ছু করতে হইব না, আপনি শুধু এটার রেসিপিটা আমার এখন। আপনারে আমি 50,000 টাকা দিতাছি।
ভাই, আমি আপনারা কইতাছি এটা কেমনে বানাইছে, কইলে কি আপনি আমার 50,000 টাকা দিবেন?
কেমনে বানাইছে?
খাড়ান, আপনার আমি দেখাইতাছি। এই মিষ্টিটা এটার মধ্যে ঢুকাইয়া এমনি চাপ দিলেই এই ঝালমুড়ি হয়ে যাবো গা। এখন দেন আমার 50,000 টাকা দেন।
এবার বুঝছেন চাচা কে এই কামটা করছে? এবার করেন আপনি যা করার।
ও, তাইলে তুই এই কামটা করছস না?